ও মানুষ, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ওলির কদমে যেতে হবে। আল্লাহ পাক মানুষকে পাঁচটা জিনিস দিয়ে তৈরি করেছেন। একটার নাম হলো মাটি, পানি, বাতাস, আগুন, নূর। আপনার শরীরের মধ্যে একটা সিটি আছে, শহর আছে, ওই শহরের নাম হলো কলব। শহরের নাম কি? কলবের এক পাশে আপনার রয়েছে একটা নফস নামের শত্রু। নফস নামের শত্রু আছে না নাই? আবার আপনার ওই কলবের আরেক পাশে রয়েছে রূহ নামের এক বন্ধু। রূহ নামের এক বন্ধু। আপনার ধরেন এইটা হলো শহর, এই শহরের এক পাশে আছে কলব, আরেক পাশে আছে নফস। এখন নফস চায় আপনার এই কলব নামের শহরটাকে দখল করার জন্য, আবার রূহ চায় আপনার এই শহরটাকে নিজের আয়ত্তে রাখার জন্য। রূহ এবং নফসের মধ্যে ঝগড়া হয়ে যায়। কেমনে বুঝবেন? কেমনে বুঝবেন? যখন ফজরের আজান দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দেয় কি দেয় না? জোরে বলেন না। এক মনে চাই ডাক শুনে মসজিদে যেতে, আরেক মনে চায় আরামের ঘুমটা না ভাঙতে।